আমরা সাধারণত পুলিশের ভূমিকা নিয়ে হাজারো প্রশ্ন তুলে থাকি। আজকের দিনে দাঁড়িয়ে আবারও জাঙ্গিপাড়া থানার দাবাং অফিসার অনিল রাজের একটি অন্য রূপ আপনাদের দেখাবো। নমস্কার, আপনারা দেখছেন Headlines Today আর আপনাদের সঙ্গে রয়েছে আমি পিয়ালি। প্রথমেই আপনাদের সকলকে জানাই বড়দিনের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার অন্তর্গত তারাজল এলাকায়, যেখানে দেখা যাচ্ছে জাঙ্গিপাড়া থানার দাবাং অফিসার অনিল রাজ বড়দিনের দিনে জাঙ্গিপাড়ার তারাজল এলাকার জাঙ্গিপাড়া থানার অফিসার ইনচার্জ সহ সিআই চণ্ডীতলা ও এসডিপিও চণ্ডীতলা সহ জাঙ্গিপাড়া থানার পুলিশ টিম এদিন টহলে বেরিয়ে তাদের গাড়ি নিয়ে পৌঁছে যান জাঙ্গিপাড়া থানার অন্তর্গত তারাজল এলাকায় একটি ইটভাটায়, যেখানে ভিন রাজ্য থেকে আসা পরিযায়ী শ্রমিকদের দেখে তিনি গাড়ি থামিয়ে দেন এবং ভিন রাজ্য থেকে আসা পরিযায়ী শ্রমিকরা এই শীতের দিনে কতটা কষ্টে রয়েছেন এবং কিভাবে এই ছোট্ট মাটির ঘরে থাকেন এবং কিভাবেই বা তারা জীবনযাপন করেন তা জানতে তাদের সঙ্গে কথা বলেন। এছাড়াও তাদের সঙ্গে একটি সুন্দর মুহূর্ত কাটান। এছাড়াও এই শীতের দিনে তাদের সকলকে উপহার স্বরূপ শীত বস্ত্র ও বড়দিনের উপহার স্বরূপ কেক তুলে দিলেন জাঙ্গিপাড়া থানার দাবাং অফিসার অর্থাৎ জাঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনিল রাজ ও সিআই চণ্ডীতলা ও এসডিপিও চণ্ডীতলা। আমরা সাধারণত দেখে এসেছি বিহার ও ঝাড়খণ্ড এলাকায় পরিযায়ী শ্রমিকরা নিত্যদিন অত্যাচারিত হয়ে আসছে। সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে এক অন্য ছবি ধরা পড়ল। বড়দিনের দিনে অফিসারের কাছ থেকে এই সুন্দর উপহার পেয়ে আনন্দে আত্মহারা ছোট থেকে বড় সকলেই। চলুন তাহলে সেই সুন্দর মুহূর্ত অনুভব করে নেওয়া যাক। কি বললেন চণ্ডীতলা এসডিপিও? কেনই বা তাদের এরকম ভাবনা, চলুন তাদের কাছ থেকে জেনে নেওয়া যাক।
দেখুন, মানে আজকে 25শে ডিসেম্বর বড়দিন, ঠিক আছে? আমরা বড়দিন মানে এটা হচ্ছে আমাদের কাছে আনন্দ উৎসব, কেক খাওয়ার দিন। তো বেসিক্যালি মানে যেখান থেকেই হোক না কেন, মানে তাদের কোথা থেকে অরিজিন সেটা তো ডিপেন্ড করে না, ঠিক আছে? তো বেসিক্যালি তাদের সাথে আজকে এই বড়দিনের আনন্দ ভাগ করে নেওয়া, তো সেই জন্য তাদেরকে কেক ডিস্ট্রিবিউশন প্লাস এই শীতকালের এই শৈত্যপ্রবাহে আমরা মানে গায়ে চাদর দিয়ে থাকবো, কম্বল দিয়ে থাকবো, কিন্তু তারা শীতে কষ্ট পাবে সেটা তো হয় না। তো সেই জন্যই মানে আমাদের হুগলি গ্রামীণ জেলা পুলিশের জাঙ্গিপাড়া থানার উদ্যোগে আজকে এই কেক ডিস্ট্রিবিউশন এবং কম্বল ডিস্ট্রিবিউশনের আয়োজন করা হয়েছে এই তারাজল যে ইটভাটা আছে এখানে সেই ফ্যামিলিদের মধ্যে।
আচ্ছা, এরা কি প্রত্যেকেই পরিযায়ী শ্রমিক না এখানেরই বাসিন্দা?
হ্যাঁ, সবাই পরিযায়ী শ্রমিক।
আচ্ছা।
কিছু প্রশ্ন আছে?
দেখুন, আমরা 25শে ডিসেম্বর সবসময় সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষে বড়দিন হিসাবে উদযাপিত হয়। দেখুন, আমরা আমাদের কর্মক্ষেত্রে চেষ্টা করি, আমাদের পরিবার যেহেতু সব পাই না আমরা কাছে, এই আমাদের মানুষ, জাঙ্গিপাড়ার মানুষ, এই যারা পরিযায়ী শ্রমিক, এরাই আমাদের এখন পরিবার। তো এরা আসে, এদের মুখে হাসি ফোটানোর জন্য আমাদের হুগলি প্রশাসনের তরফ থেকে, হুগলি গ্রামীণ পুলিশের তরফ থেকে এবং জাঙ্গিপাড়ার উদ্যোগে আজকে এই আমাদের মা বোনেরা যারা ছোটো ছোটো দেখছেন বাচ্চা নিয়ে, এরা পরিযায়ী শ্রমিক এখানে আসে এই সময়, এই ইটের কাজ, ইটের লেবার হিসেবে কাজ করে। এদের হয়তো থাকার ঠিক মতো জায়গা নেই, কম একটা শীতকালীন বস্ত্র নেই। তাই আমরা চেষ্টা করেছি যে একটু পাশে থেকে যদি আজকের দিনটা, এই আনন্দের দিনটা এদের মধ্যে থেকে আমরা যেরকম কেক খাচ্ছি, আনন্দ করছি, এই আমার ছোট ছোট ভাই বোনেরা, ছোট ছোট বাচ্চারা, এদের পরিবার, এরাও এই কেক খেয়ে আনন্দ করুক এবং এই যে রাত্রিরে কষ্ট করে এরা থাকে, তার জন্য আমাদের তরফ থেকে সামান্য একটু কম্বল দেওয়া হচ্ছে, যে তারা যাতে অন্তত এই শীতের প্রকোপ থেকে কিছুটা বাঁচতে পারে। আমরা আনন্দ করছি, তারাও যেন আমাদের সাথে আনন্দে সামিল হয়। সে যেখানকারই পরিযায়ী শ্রমিক হোক বা আমাদের এখানকার শ্রমিকরাও যেখানে যাচ্ছে সেখানেও হয়তো তারা এইভাবেই সাহায্য পাচ্ছে বা সুবিধা পাবে, আশা করি আমরা সেখানকার সরকারও করবে। আর আমাদের এখানে মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় সচেষ্ট সবারকে নিয়ে চলার জন্য। আমরা সেই জন্যেই যে আমরা মানুষের পাশে থাকি, মানুষের পাশে আছি এবং আগামী দিনেও থাকবো।
Thank you. এবং কেক দেওয়া হলো, কি বলবেন এই বিষয়ে?
বিষয়ে দেখুন, আমার এখানে সমস্ত যেগুলো আছে সব ধরুন আমাদের রাজ্যের বাইরের শ্রমিক সব।
কোথাকারে?
তারা আসছে ঝাড়খণ্ড, বিহার, এইসব জায়গা থেকে আসে।
হুম।
তা আমি রাজবল্লভী ব্রিকফিল্ডের তরফ থেকে বলছি, আমাদের এখানকার যেসব শ্রমিকগুলো আছে তারা অনেক সুরক্ষিত থাকেন। তাদের জন্য মেডিকেলের ব্যবস্থা আছে, বাড়ি ঘর দর, তার ধরুন বাথরুম সমস্ত কিছু ব্যবস্থা আছে। তারা তো এখানে অনেক মানে খুব ভালোভাবে আছে।
হ্যাঁ, আমরা দেখেছি আমাদের রাজ্যের শ্রমিকরা বাইরে কাজে গিয়ে অত্যাচারিত হয়, তো সেই জায়গায়
আমরা তো সেগুলো শুনছি, যে টিভির মাধ্যমে দেখতে পাচ্ছি যে আমাদের এখানকার যারা পশ্চিমবাংলার শ্রমিকরা ধরুন আমাদের পশ্চিমবাংলার বাইরে গেছে, তাদের উপর দেখা যায় খুবই অত্যাচার হয়, কোনো কেউ দেখা যাচ্ছে মার্ডারও হয়ে যাচ্ছে।
হুম
হ্যাঁ, তো তারা সেইভাবে সুরক্ষিত থাকছে না।
হুম, সেই জায়গায় এনারা যে আছেন কতটা সুরক্ষায় আছেন?
আশা করি তো আমাদের এখানে ধরুন আপনারাও দেখতে পাচ্ছেন কতটা ফাঁকা জায়গায় আছে, খোলামেলা অবস্থায় আছে, এদের তো কোনো অসুবিধা হয় না।
হুম।
সামনে আমাদের থানা, আমরা যথেষ্ট হেল্প করে।
থানা যথেষ্ট হেল্প।
সামনে আমাদের হসপিটাল আছে, জাঙ্গিপাড়া হসপিটাল। কোনো কিছু হলে আমরা তারা তড়িঘড়ি।
এখানে কতজন শ্রমিক কাজ করে আপনার?
এখন মোটামুটি ধরুন 60 থেকে 65 জন আছে।
এই
হঠাৎ আজকে দেখলাম জাঙ্গিপাড়া থানার 4-5টা গাড়ি এখানে এসেছিল, কি
হ্যাঁ,
কি জন্য?
ওনারা আজকে 25শে ডিসেম্বর উপলক্ষে শ্রমিকদের জন্য ধরুন কিছুটা তার সাহায্য করতে এসেছেন।
ব্যাপার ঘটনাটা ঘটেছিল,
তারা 25শে ডিসেম্বরে ধরুন তারা প্রত্যেকটা শ্রমিককে মানে কেক এবং তার সঙ্গে শীত বস্ত্র তারা দিয়ে গেছে।
কি সাহায্য করল?
আজকে বড়দিন আমাদেরও খুশি করে আমরা দিতে এসছে, কম্বল আর কেকটা নিয়ে এসছে। আমাদের আনন্দ, পুলিশ ভাইরা নিয়ে এসছে, সেটাই আনন্দ।
কারা নিয়ে এসছে? কি বলবেন, ধন্যবাদ জানাবেন
হ্যাঁ, ধন্যবাদ করছি ওদেরকে। ভালো তো খুশি, এখন অনেক খুশি।
কতটা খুশি এই বড়দিনের?
সব বাচ্চা কাচ্চা বলছে আমাদের কেক পাওয়া গেলো বলে অনেক খুশি করছে এখন এগুলো।
এই যে শীতের মধ্যে আপনারা অনেকটা কষ্টের মধ্যেই তো থাকেন।
হ্যাঁ, কষ্ট হচ্ছিলো, সে কম্বল দিয়েছে, এবারে খুশি লাগেছে, এবার খুশি করেই আমাদের দিনটা কাটাবে এখন ঠান্ডায়।
আচ্ছা, আপনারা কি পুরো ফ্যামিলি নিয়ে এখানে থাকেন না?
হ্যাঁ, আমার পুরো ফ্যামিলি আছে এখানে এখন।
আচ্ছা, আপনার নাম?
নাম?
সঞ্জয়,
কোথা থেকে এসেছেন আপনি?
কোথায় থেকে?
ঝাড়খণ্ড।